আজকে দশ মিনিট লেট হয়ে গেছে। আজকে হঠাৎ করে অনেক শীত পড়ছে, মানে আমাদের মাদারীপুর মানে শহরে এত শীত পড়ে না এতদিন, আজকে মানে অনেক শীত পড়ছে। তো দ্রুত লাইভটা জয়েন করুন। কার কার জেলায় অনেক অনেক শীত পড়ছে আজকে কমেন্টে জানান প্লিজ। দ্রুত লাইভটা জয়েন করুন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানান। দ্রুত লাইভটা জয়েন করুন, বেশি বেশি লাইক করুন, সাবস্ক্রাইব করে দেন। ওরা লাইক করুন, সাবস্ক্রাইব করে দেন প্লিজ। হ্যাঁ, দ্রুত লাইভটা জয়েন করুন প্লিজ। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানান প্লিজ। আজকে প্রায় দশ মিনিট এগারো মিনিট পরে লাইভে আসা হয়েছে, দুঃখিত। প্লিজ আমার ভালোবাসার মানুষগুলো কোথায় লাইভে চলে আসো প্লিজ। এক মিনিট হয়ে গেছে, একটা লোকও নাই। প্লিজ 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 লাইভটা জয়েন করো, ওরা দ্বারা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। সে আগের মতো লাইভটা ভিউ চাই, বুঝছো? সে আগের মতো লাইভটা ভিউ চাই। বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই। আর সবাই আমাদের ভিডিওগুলো দেখো প্লিজ। হ্যাঁ, ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়। দেখি দুই প্রায় দেড় মিনিট হয়ে গেছে, দেখি আজকে কত ভিউ হয় আমার লাইভে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভালো আছি রাশিদুল ভাই, আপনি ভালো আছেন? আজকে আমার অনেক শীত পড়ছে আমাদের মাদারীপুর, এজন্য একটু দেরিতে লাইভে আসছি। চলে আসলাম ভাবি। হ্যাঁ ধন্যবাদ অনেক অনেক। সবার সাথে লাইভে আড্ডা যুক্ত হলাম। সবাই কেমন আছেন? হ্যাঁ সবাই ভালো আছে। রাশিদুল ভাই আপনি কেমন আছেন? সিলেটের ভাই আপনি কেমন আছেন? আমাকে চিনছেন তো নাকি? হ্যাঁ রাশিদুল ভাই চিনছি, কেন চিনবো না? অবশ্যই চিনবো, কেন চিনবো না? প্লিজ। বাংলাদেশে অনেক শীত আজকে। হ্যাঁ আজকে আমাদের মাদারীপুর সদরে অনেক শীত পড়ছে, গ্রামে কেমন জানি না। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ধন্যবাদ। রাত্রে সবাই খাওয়া দাওয়া করছে কমেন্টে জানান প্লিজ। রাত্রে সবাই খাওয়া দাওয়া করছে কমেন্টে জানাও প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখতেছে কমেন্টে জানাও। গ্রামও অনেক শীত ভাবি, ও যা হতে পারে। আমাদের গরম গরম খিচুড়ি মাংস মাংস দিয়ে খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম গরম আমার খিচুড়ি অনেক পছন্দ। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন? গরম খিচুড়ি ভাইয়া। শীতের কাপড় কই আপনার? টাকা নাই এজন্য কিনতে পারি নাই, গরিব মানুষ, শীতের কাপড় নাই। শীতের কাপড় নাই, গরিব মানুষ তো কিনতে পারি নাই। আপনার চোখ লাল কেন? আমার চোখ আজকে মানে ঘুম আসছিল অনেক। এই স্যার হ্যালো, কি অবস্থা, কেমন আছে? ঘুম আসছিল, এর জন্য দশ মিনিট পরে লাইভ আসছি। ঘুমান নাই কেন? লাইভ করতে পারবো না এর জন্য, লাইভ করে তারপর ঘুমাবো। চোখে অনেক ঘুম আমার। প্লিজ লাইভটা জানো, ঘুমান নাই কেন? প্লিজ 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 লাইভটা জয়েন করো। ঘুম থেকে উঠে আসবেন নাকি? না, ঘুম থেকে উঠে আসি নাই, মানে ঘুম আসছিল অনেক, দেখি মানে এর জন্য দশ মিনিট মানে দেরি হয়ে গেছে। তারপর ভাবছি যদি ঘুমাই তাহলে তো লাইভ করতে পারবো না। দেখুন, ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম আপনি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার রাতে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে ভাই, আপনার হয়েছে? আপনার চোখটা অনেক মায়াবী হতে পারে, তোমার ঠান্ডা লাগছে নাকি আপু? আমার ঠান্ডা অলরেডি অনেক দিন ধরে লাগছে, অনেক দিন ধরে। ভাইয়া কোথায়? ভাইয়া আছে পাশে। আগে ঘুম তারপরে লাইভ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন? শহরের শীত অনেক কম, রাতে ফ্যান চলে। হ্যাঁ এটা রাইট। সবাই লাইক দিয়ে পাশে থাকবেন, ধন্যবাদ। ভাই কই ভাবি? হ্যাঁ ভাই আছে, পাশেই আছে। ভাই পাশে আছে। প্লিজ লাইভটা জয়েন করো, একজনও নাই, নেটে অনেক সমস্যা। নেটটা কি ওরা ঠিক করবে না? আরে আমি রাতে এসে চালায়। হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণ গরম শহরে, আজকে শীত পড়ছে। প্লিজ দ্রুত লাইভটা জয়েন করো। আজকে বেশিক্ষণ লাইভ করবো না, কারণ ঘুম আসতেছে। আপনি হিজাব পরলে অনেক ভালো লাগে। আজকে লাইভে আসার নিয়ত ছিল না, এই জন্য হঠাৎ করে চলে আসছি। মেয়েদের জীবন আমার রায়দার মতন, আমি সূর্যকে বলি তুমি সুন্দর নও, আমার রায়দার মতন। তোমার অনেক চেনা চেনা লাগে, এর জন্য কই দেখছি। তোমার বাসা কোথায়? গান পারেন নাকি? না, আমার বাচ্চা শুনছে, ওকে একটু হাসি। জানি না আমাকে কই দেখছেন, আমার জেলা মাদারীপুর। পৃথিবীটা গোল, দেখা হতে পারে। ওকে, আমি আসছি ভাবে। আচ্ছা রাশিদুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরে একটু খেয়াল রাখবেন, খাওয়া দাওয়া ঠিক করে করবেন। কি লাগছে? পিসপুর, পিসপুর থেকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইভটা জয়েন করো। প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখতেছে কমেন্টে জানাও, বেশি বেশি কমেন্ট করো প্লিজ। হুম প্লিজ লাইভটা জয়েন করো। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে একজন জয়েন হয়ে গেছে, কোথা থেকে জয়েন হয়েছে কমেন্টে জানান। কোথা থেকে জয়েন হয়েছে ইতিমধ্যে কমেন্টে জানান। প্লিজ লাইভটা জয়েন করো।
সুন্দর লেখা, সুন্দর, এই সুন্দর করে চালু, সুন্দর লেখা, এই যে সুন্দর লেখা, এটা বুঝলেন, পুরো লেখা বলছে।
প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে জানাও। বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
আমাকে কি কথা
প্লিজ লাইভটা জয়েন করো। আজকে কোন ছবি দিছো? এখন লাইভে কোনো মানুষই নেই, নাকি টাইম ওভার করে আসছে দেখা। অনেকক্ষণ ধরে জিরো থাকে, একজন আসে। ও প্লিজ লাইভটা জয়েন করো।
সব সুন্দর না, একটা দারুণ দারুণ লেখা করেছি। ডি ই আর ওই দারুণ।
আচ্ছা তোমরা কি লাইভে আসবো না? আমি কি চলে যাবো লাইভ থেকে? বুঝলাম না, লাইভ থেকে কি চলে যাবো? আচ্ছা প্লিজ বলো,
আর লেখা একবার না
লাইভ থেকে কি চলে যাবো নাকি? আসসালামু আলাইকুম, একজন জয়েন হয়েছে।
D D D
সবাই এভাবে চলে গেলে তো হবে না।
A না না রু আর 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 ফোর ফোর ফোর
লাইভ কি কাইটা দিন ভালো লাগে না, মানে পাঁচ ছয় মিনিট মানে জিরো লাইভ।
এটা তো ভুল আছে।
আজকে বেশি দেরি হয়ে গেছে মনে হয় বাবুর আব্বু। কাইটা দিন লাইভ মানে দশ মিনিটে ছয়, আবার নেটেরও সমস্যা মনে করো। হুম হুম নেটের সমস্যা নেই, লাইভ করলে তো বেশি নেট লাগে। আসসালামু আলাইকুম, একজন লাইভে চলে আসছে ইতিমধ্যে, কোথা থেকে দেখতেছে কমেন্টে জানাও। দুজন আছে, প্লিজ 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 লাইভটা জয়েন করো।
ভিডিও তো সরাসরি ভিতরে
কে কোথা থেকে লাইভটা দেখছে? লাইভে লাইভে নেটের সমস্যা হইতাছে।
ঠিক আছে, ভিডিও তো সরাসরি।
লাইভে নেটের স্পিড বেশি লাগে, প্লিজ লাইভটা বেশি জয়েন করো। মানে এই যে বারো মিনিটের ভিতরে মানে আট মিনিটই মনে করো জিরো লাইভ, হয়তো বা না দেরিতে আসছে আজকে, এগারোটা দশে আইছে না।
আচ্ছা কাইটা দিন বাবুর আব্বু, কাইটা দিন না কি করবো?
হ্যাঁ,
হুম, ওই তো জিরো লাইফ।
তুমি কি দুটা কমেন্ট করবো, সুন্দর আর দারুণ, দুটা কমেন্ট করবো। সুন্দর লাগে গেছে, দারুণ লাগে গেছে। আমি কমেন্ট করবো সুন্দর আর দারুণ। সুন্দর বলতে খালি তুমি একটা সুন্দর ভাই, সুন্দর লাগে গেছে।
আমি কে কয় আমি কাইটা দিন? ও জিরো লাইফ। হুম, কালকে থেকে এমন টাইম আসা যাবে না। কাইটা দিন। তুমি এটা দেখো, ওই যে জিরো লাইফ, ওই যে ওই যে প্লিজ প্লিজ কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে জানাও।
হ্যাঁ, ওকে ওকে
প্লিজ লাইভটা জয়েন করো, কি কোথা থেকে দেখতেছো কমেন্টে জানাও।
বলো।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা এস
আসসালামু আলাইকুম।
সুন্দর এস এস ইউ.